أعوذ بالله من الشيطان الرجيم। আউযু আমি আশ্রয় চাচ্ছি, বি দ্বারা, আল্লাহ আল্লাহর, মিন থেকে, আশ-শাইতান বিতাড়িত শয়তান, আর রজিম মারদুদ। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি, অথবা বিতাড়িত মারদুদ শয়তানের অসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমি নামে, আল্লাহ আল্লাহর, আর রহমান পরম করুণাময়, আর রহিম অসীম দয়ালু। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা।
ইদা যখন, জুলজিলাতি প্রকম্পিত হবে, আল আরদ পৃথিবী, জিলজালাহা তার ভীষণ কম্পনে। যখন পৃথিবীকে প্রবল বেগে ঝাঁকুনি দেওয়া হবে, যখন পৃথিবী প্রবল বেগে প্রকম্পিত হবে।
ওয়াআখরাজাতিল আরদু আথকালাহা।
অ এবং আখরাজাতি বের করবে, আল আরদ পৃথিবী, আথকালাহা তার বোঝাগুলো। পৃথিবী তার ভেতরের সমস্ত বোঝাগুলো বাইরে বের করে দেবে। পৃথিবী তার ভেতরের সমস্ত ভার বাইরে বের করে দেবে।
ওয়াকালাল ইনসানু মা লাহা।
অ এবং কলা বলবে, আল ইনসানু মানুষ, মা কি, লাহা হয়েছে তার। আর মানুষ বলবে তার কি হয়েছে, আর মানুষ বলবে এর কি হয়েছে।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
ইয়াউমাইযিন সেই দিন, তুহাদ্দিসু সে বর্ণনা করবে, আখবারহা তার খবরাখবর, তার বৃত্তান্ত। সেই দিন সে তার নিজের উপর যা কিছু ঘটেছিল সেসব অবস্থা বর্ণনা করবে।
বিআন্না রাব্বাকা আওহা লাহা।
বিআন্না কেননা, রব্বাকা তোমার রব, আওহা আদেশ করবেন, লাহা তাকে, কেননা তোমার রব তাকে এটি করার জন্য হুকুম দিয়ে থাকবেন, কেননা তোমার রব তাকে এটি করার জন্য আদেশ দিয়ে থাকবেন।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আস্তাতান লিইউরাউ আ'মালাহুম।
ইয়াউমাইযিন সেই দিন, ইয়াসদুরু বের হবে, আন্নাস মানুষ, আস্তাতা দলে দলে, লি ইউরাউ লি জন্য, ইউরাউ দেখানো, আমালাহুম আমালা তাদের কর্ম। সেই দিন লোকেরা ভিন্ন ভিন্ন অবস্থায় ফিরে আসবে যাতে তাদের কৃতকর্ম তাদেরকে দেখানো যায়।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ।
ফামান অতঃপর যে, ইয়ামাল করবে, মিসকালা পরিমাণ, জাররাতিন অণু, খয়রান ইয়ারাহ খয়রুন বা খয়রান সৎকর্ম, ইয়ারাহ সে তা দেখবে। তারপর সে অতি অল্প পরিমাণ ভালো কাজ করলেও সে তা দেখবে।
ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
অ এবং মান যে, ইয়ামাল করবে, মিসকালা পরিমাণ, জাররাতিন অণু, শাররুন খারাপ, ইয়ারাহু সে তা দেখবে। এবং যে অতি অল্প পরিমাণ খারাপ কাজ করবে সে তা দেখে নেবে। সম্মানিত শ্রোতামণ্ডলী, সূরা যিলযাল থেকে আমরা শব্দে শব্দে অনুবাদ এবং তার সরল অনুবাদ আমরা শুনছিলাম। ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল